নতুন রাজনৈতিক দলে যোগদান অভিপ্রায় ব্যক্ত করে পদত্যাগ করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম পদত্যাগ করেছেন।
সরকারে থাকা দুজন উপদেষ্টাকে নিয়ে নানা সময় অনেকেই বলেন যে তাদের পদত্যাগ করা উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস তার যেই সরকার, তার নিরপেক্ষতার স্বার্থে এবং বিতর্কমুক্ত থাকার কারণে, কেননা অনেকে মনে করেন যে এই সরকারের অধীনেই আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে, ফলে এই সরকারের যেহেতু দুজন ছাত্র উপদেষ্টা আছে যারা নতুন রাজনৈতিক দল এনসিপির সাথে সংযুক্ত আছে বলে অনেকে মনে করেন, সেই প্রেক্ষিতে তাদের সরকারে থাকা উচিত না, এমন বক্তব্য দিয়েছে বিএনপি, গণ অধিকার পরিষদ সহ আরো কেউ কেউ।
মন্ত্রণালয়গুলো যদি মন্ত্রীদের অধীনে না চলে ডিফারেন্টলি চলার সুযোগ থাকতো, আবার ভাবে ডিফারেন্টলি চলতে গেলে তো আবার আরেক ঝামেলা, বিভিন্ন বড় বড় প্রশাসনিক কর্মকর্তারা খাইয়া ফেলে। আওয়ামী লীগ সরকারের আমলে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছিল যে আজকে ঢাকার মেট্রো রেল আপনি দেখেন, চুরি চট্টামি যাই হয়েছে, মেট্রো রেল কিন্তু চালু হয়েছে। এর থেকেও একটা বড় মেগা প্রজেক্ট টাইপের একটা কাজ কিন্তু সরকার হাতে নিয়েছিল তুরস্ককে সাথে করে, কিন্তু ওই যে চোরদের জ্বালায় এই প্রকল্পগুলো আলোর মুখ দেখেনি। তবে আমরা
বলতে মন্দ শোনাচ্ছে, আপনারা যারা আওয়ামী লীগ প্রেমী বা আওয়ামী লীগ কর্মী সমর্থক তাদের কাছেও খারাপ লাগতে পারে, আবার আওয়ামী লীগ বিরোধী যারা তাদের কাছে নির্ঘাতভাবেই খারাপ লাগবে। ওই যে একটা পেতনির চেহারা সাজানো হয়েছে সাংঘাতিক যত্ন করে, এবং চারু শিল্পীরা দেখেন বাংলাদেশের, মানে যদি বলেন যে অসাম্প্রদায়িক চেতনা, বাংলাদেশের গর্ব, বাংলাদেশের সৃষ্টিশীলতার একেবারে সূতিকাগার এবং বিতর্কের ঊর্ধ্বে থাকা জায়গা একটা হচ্ছে চারুকলা। সেখানকার মানুষজন তারা একটা প্রতিকৃতি বানাইছে। এই প্রতিকৃতি বানানোটা যারা দেখেছেন, এখন তো আগুনে পুড়িয়ে দিয়েছে, তার আগে কিম্ভূত কিমাকার একটা জিনিস দাঁত টাত বের হয়েছে, একটা সাংঘাতিক। এরা ওই যে পেঁচার মুখ চায় না, মঙ্গল শোভাযাত্রা চায় না।
চট্টগ্রামের মতো চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি এটি বহু পুরনো এবং ঐতিহ্যবাহী একটি সংগঠন, সেটি যদি আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে তাহলে এটি সারা দেশে বিএনপি জামাতের জন্য একটি নেগেটিভ বার্তা পৌঁছে যাবে। এই জন্য আওয়ামী লীগ কিংবা অন্য কাউকে মনোনয়নপত্র দাখিল করবারই সুযোগ দেওয়া হয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
আসসালামু আলাইকুম দর্শক, জনতার মতামত অনুষ্ঠানে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি একটি প্রশ্ন রেখেছিলাম যে সরকারে থাকা দুজন উপদেষ্টাকে নিয়ে নানা সময় অনেকেই বলেন যে তাদের পদত্যাগ করা উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস তার যেই সরকার তার নিরপেক্ষতার স্বার্থে এবং বিতর্কমুক্ত থাকার কারণে, কেননা অনেকে মনে করেন যে এই সরকারের অধীনেই আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে, ফলে এই সরকারের যেহেতু দুজন ছাত্র উপদেষ্টা আছে যারা নতুন রাজনৈতিক দল এনসিপির সাথে সংযুক্ত আছে বলে অনেকে মনে করেন, সেই প্রেক্ষিতে তাদের সরকারে থাকা উচিত না, এমন বক্তব্য দিয়েছে বিএনপি, গণ অধিকার পরিষদ সহ আরো কেউ কেউ। এটার ব্যাপারে একটা মতামত নিয়েছিলাম দর্শক, আমি আগে আপনাদেরকে দেখাই যে আমি আসলে কি আপনাদের মানে প্রশ্নটা রেখেছিলাম, তারপর আসছি সেই বিষয়ে। আসসালামু আলাইকুম দর্শক, জনতার মতামত এই পর্বে আপনাদের কাছে জানতে চাই, কোন কোন রাজনৈতিক দল মনে করেন সরকারে থাকা দুজন উপদেষ্টা সরাসরি নতুন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, এই কারণে ইউনূস সরকারকে বিতর্ক মুক্ত রাখার জন্য ওই দুই উপদেষ্টার সরকার থেকে পদত্যাগ করা উচিত, এই মতের সঙ্গে আপনি কি একমত? দর্শক দেখলেন এখানে বলা হচ্ছে যে আমার যে প্যানেল বোর্ড থেকে যারা এই মতামতটা বিশ্লেষণ করেছেন তারা জানাচ্ছেন যে 2200 কমেন্ট এসছে, তার মধ্যে 1800 কমেন্ট তিনি বিশ্লেষণ করেছেন, অনেকগুলো কমেন্ট ফিল্টার হয়ে গেছে। নতুনভাবে হিসাব করলে দেখা যাচ্ছে যে 26.66% পদত্যাগের পক্ষে, অর্থাৎ তাদের পদত্যাগ করা উচিত। আর বাকিরা মনে করছেন যে না, পদত্যাগ করা উচিত না, কেননা তাদের কারণেই এই সরকার এবং আজকের এই অভ্যুত্থান। ফলে বেশিরভাগ আমার এখানে যারা কমেন্ট করেছেন তাদের বেশিরভাগ চান যে তারা তাদের স্ব স্ব পদে থাকুক। আচ্ছা, পদত্যাগের পক্ষে কারা কি বলেছেন আমি কয়েকটা কমেন্ট পড়ি। যেমন মাইনুল আলী বলছেন, এই দুইজন পদত্যাগ না করলে সরকারের নিরপেক্ষতা বজায় থাকবে না। এই দুইজন যত তাড়াতাড়ি পদত্যাগ করবে তাড়াতাড়ি সরকারের ভাবমূর্তি ভালো হবে, কারণ ইতিমধ্যে এই দুইজন অর্থাৎ মাহফুজ আলম এবং আসিফ মাহমুদের কথা বলা হচ্ছে যে এই দুইজন সরকারে বসে এনসিপির কার্যকলাপের সমালোচনাকে ডিফেন্ড করছে, এই দুজন পদত্যাগ না করলে নির্বাচন নিরপেক্ষ সরকারের প্রয়োজন পড়বে। আচ্ছা, সুলতানা সাথী সুলতানা বলছেন, আমার মনে হয় ছাত্রদের দুই উপদেষ্টার দুটো কারণে পদত্যাগ করা উচিত। এক, ইউনূস সরকারকে বিতর্কের ঊর্ধ্বে রাখা। দুই, ছাত্রদের দলকেও বিতর্কের ঊর্ধ্বে রাখার জন্য। আচ্ছা, আব্দুল কাইয়ুম বলছেন, যেহেতু ছাত্ররা রাজনৈতিক দল গঠন করেছে এবং নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, সেহেতু ছাত্রদের প্রতিনিধি যারা উপদেষ্টা পরিষদে আছে তাদের কারণে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ। এই সরকার নিরপেক্ষ থাকা উচিত, সুতরাং সরকারকে বিতর্ক মুক্ত রাখতে এই উপদেষ্টাদের পদত্যাগ করা উচিত। সাদাত হোসেন সেলিম তিনি বলছেন, অবশ্যই পদত্যাগ করা উচিত, নইলে বর্তমান অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারাবে এবং বিতর্কের মুখে পড়বে, এই কথা বলছেন। এই গেল পদত্যাগের পক্ষে যুক্তি। আচ্ছা, বিপক্ষে যে যুক্তি আসছে, মারফত আলী বলছেন, পদত্যাগ মুখ্য বিষয় নয়, নিরপেক্ষতা, সততা, দেশের কল্যাণে দলের ঊর্ধ্বে কাজ করার মানসিকতাকে মেনে নেওয়া উচিত। এনামুল কবির বলছেন, আমার মতে পদত্যাগ করার দরকার নেই, কারণ যারা জুলাই আগস্ট আন্দোলনে সরাসরি নেতৃত্ব দিয়েছে তারা সরকারে থাকলে লুকিয়ে থাকা দোসররা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে সাহস পাবে না। তাছাড়া তরুণদের চাওয়া পাওয়া এবং বিপ্লবের আকাঙ্ক্ষা তরুণ উপদেষ্টাদের সাথে শেয়ার করে কাজ করলে দেশ লাভবান হবে। যারা পদত্যাগের কথা বলে তাদের উদ্দেশ্য সঠিক নয়, অজানা সন্দেহ থেকে এসব বলা হচ্ছে। আচ্ছা, ফজলুল করিম বলছেন, দুই উপদেষ্টা ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারের অংশ হয়েছেন, এদেরকে দিয়ে ডক্টর ইউনূস বিতর্কিত করার কোনো সুযোগ নেই। সারা দেশের সচিব, ডিসি, এসপি এবং ইউএনও সহ সকল পর্যায়ের বিএনপি জামাতের লোক, তাহলে দুই উপদেষ্টা কেমন করে সরকারকে প্রভাবিত করে? এটা ডক্টর ইউনূসকে বিতর্কিত করা বা চাপে ফেলার অপকৌশল। মোহাম্মদ জাফর ইকবাল বলছেন, ছাত্ররা পদত্যাগ করা উচিত না, বরং দেশপ্রেমিক তরুণ আরো 20-25 জন উপদেষ্টা বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া উচিত। নাইম হাসান বলছেন, উচিত না, যারা দেশের কল্যাণ চায় না তাদের সমালোচনায় আমাদের কিছু আসে যায় না, প্রশ্ন আসবে, সমালোচনা আসবে, এগুলোকে মোকাবেলা করে সামনে এগিয়ে যাওয়াটাই সফলতা। তাছাড়া ছাত্রদের মধ্য থেকে দুজনকে উপদেষ্টা বানানো হয়েছে, যারা মূলত জুলাই গণঅভ্যুত্থানের সকল ছাত্র এবং সমন্বয়কের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে কাজ করবে। আরো কথা বলেছেন, সবগুলো আর আনা সম্ভব হচ্ছে না। ফজলুল করিম বলছেন, আর লাস্ট যেটা একটা উল্লেখ করি, কামরুজ্জামান রিপন বলছেন, যারা দেশ স্বাধীন করেছে তারাই দেশ চালাবে, এদের পদত্যাগ করা কখনোই উচিত না। দর্শক, বোঝা যাচ্ছে যে আমার যারা দর্শক এই মতামত দিয়েছেন তাদের একটা বড় অংশ তারা চান যে ছাত্ররা উপদেষ্টা থাকুক, কেননা তাদের একটা এই সরকারকে ক্ষমতায় আনা এবং শেখ হাসিনার পতনের পেছনে একটি বড় অবদান আছে, সুতরাং তাদের পদত্যাগ করা উচিত না। অন্য পক্ষ বলছে যে সরকারকে নিরপেক্ষতার সাথে বিতর্কমুক্ত থাকার জন্য তাদের পদত্যাগ করা উচিত। দর্শক, আমাদের এই মতামতগুলো চলতে থাকবে। আমরা বিভিন্ন বিষয়ে আমি প্রশ্ন করব, মতামত জানতে চাইবো এবং আপনাদের মতামতগুলো সঠিকভাবে প্রতিফলন ঘটাবো আমার এই অনুষ্ঠানে। এবং এই মতামত সংগঠিত করার দরকার, দেশের মানুষ কি ভাবছে এগুলো রাজনীতিকরাও যদি জানতে পারেন তাহলে তারা তাদের পলিসি ঠিক করতে পারবেন ভালোভাবে এই মতামতগুলোকে মাথায় রেখে। দর্শক, সুতরাং জনতার মতামত অনুষ্ঠানের সঙ্গে থাকুন। অনুরোধ করছি এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করুন অথবা যদি পেজে দেখুন তাহলে লাইক বা ফলো দিয়ে যুক্ত থাকুন এবং আপনি অংশগ্রহণ করুন। আপনার অংশগ্রহণ যত বাড়বে তত মতামতগুলো প্রতিফলিত হবে সঠিকভাবে এবং বোঝা যাবে যে দেশের মানুষ আসলে কি চায় কি চায় না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মন্ত্রণালয়গুলো যদি মন্ত্রীদের অধীনে না চলে ডিফারেন্টলি চলার সুযোগ থাকতো, আবার ভাবে ডিফারেন্টলি চলতে গেলে তো আবার আরেক ঝামেলা, বিভিন্ন বড় বড় প্রশাসনিক কর্মকর্তারা খাইয়া ফেলে।
আওয়ামী লীগ সরকার আমলে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছিল। যে আজকে ঢাকার মেট্রো রেল আপনি দেখেন, চুরি চট্টামে যাই হয়েছে, মেট্রো রেল কিন্তু চালু হয়েছে। এর থেকেও একটা বড় মেগা প্রজেক্ট টাইপের একটা কাজ কিন্তু সরকার হাতে নিয়েছিল তুরস্ককে সাথে করে, কিন্তু ওই যে চোরদের জ্বালায় এই প্রকল্পগুলো আলোর মুখ দেখেনি। তবে আমরা এখন অন্তত বিশ্বাস করি, এখন যারা বসছেন তাদের মধ্যে চোর বাটপার নাই। ডক্টর ইউনূসের এই উপদেষ্টা মণ্ডলীতে আমরা বিশ্বাস করতে চাই চোর বাটপার নাই। ইভেন আজকে যে ঘোষণা আসছে যে এই প্রজেক্টটা আলোর মুখ দেখতে যাচ্ছে, উদ্যোগটা 2021 সালে আওয়ামী লীগ সরকারের সময়, কিন্তু তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, চুরি পে চুরি, ধান্দা পে ধান্দা, এগুলার কারণে রেলের কালো বিড়াল গেছে, সাদা বিড়াল গেছে, কিন্তু আসলে রেলের উন্নয়ন আমরা কখনো দেখি নাই। তো এখন আসুন আমরা কোন আলোচনাটা নিয়ে কথা বলছি। ছবিতে যেই ট্রেনটা দেখছেন, এরকম একটা ট্রেন কেমন লাগবে চড়তে, ফিলিংসটা অন্যরকম, তাই না? আসলে সামনের দিকে হবে ইনশাল্লাহ। বাংলাদেশে বৈদ্যুতিক ট্রেন চালানো যায় কিনা তার জন্য একটি সম্ভাব্য সমীক্ষা প্রকল্প বাস্তবায়ন করছে বাংলাদেশ রেলওয়ে। 4 বছর আগে তুরস্কের সাথে চুক্তি, এখানে কাজটা করবে আপনার যে প্রতিষ্ঠান, তুরস্কের প্রতিষ্ঠান তুমাস তুর্কি ইঞ্জিনিয়ারিং, তারা এই প্রকল্পটাতে কানেক্টেড হয়েছে। অলরেডি 2 দফা মেয়াদ বাড়িয়েও রেলওয়ের প্রকল্পটি শেষ হয়নি, তৃতীয় দফা মেয়াদ বাড়ানোর প্রস্তাব। তবে দানে দানে তিন দানা এসে পড়ছে ডক্টর ইউনূস সরকারের আন্ডারে। আমরা আশা করি এ নির্বাচন নিয়ে যতটুকু আলোচনা বুঝতে পারতেছি 2026-এর জুনের আগে নির্বাচন হবে না। সো এই প্রকল্পটা ইউনূস সরকারের আমলে হয়ে যাবে আশা করি, কারণ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এটাকে প্রায়োরিটি লিস্টে নিয়ে আসা হয়েছে। ইভেন এতে সাধারণ মানুষ উপকৃত হবে। দেখতে তো সুন্দর লাগবে যে একটা বুলেট ট্রেন টাইপের একটা বৈদ্যুতিক ট্রেন সা করা যাচ্ছে, ফিলিংসটা অন্যরকম, তাই না? পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যদি দেখি এই মুহূর্তে নারায়ণগঞ্জ থেকে ঢাকা হয়ে চট্টগ্রাম পর্যন্ত এবং টঙ্গী থেকে জয়দেবপুর অংশে একটা সমীক্ষার উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু প্রকল্পের শেষ সময়ে এসে আরো দুটি সেকশনে 17.4 কিলোমিটার রুট সমীক্ষার আওতায় আনা হয়েছে। এতে তৃতীয় দফায় বাড়বে প্রকল্পের মেয়াদ। রেলওয়ে সূত্র বলছে, নারায়ণগঞ্জ থেকে ঢাকা হয়ে চট্টগ্রাম পর্যন্ত রেলপথের দৈর্ঘ্য হচ্ছে 336.89 কিলোমিটার, আর টঙ্গী থেকে জয়দেবপুর পর্যন্ত রেলপথের দৈর্ঘ্য 11.27 কিলোমিটার। সব মিলিয়ে 348 কিলোমিটার রেলপথ ইলেকট্রিক ট্রাকশনের আওতায় আনতে সম্ভাব্যতা সমীক্ষা চলছে। এখন এই অংশের সঙ্গে চট্টগ্রাম গুডস পোর্ট ইয়ার্ড আর বিভিন্ন জায়গা আস্তে আস্তে কানেক্টেড হচ্ছে। দৈর্ঘ্য অলরেডি 365-তে গিয়ে পৌঁছেছে। প্রকল্পটির মূল্যায়ন কমিটির সভা সূত্রে জানা গেছে যে সম্ভাব্যতা সমীক্ষা এবং ডিটেলস ডিজাইন প্রকল্পের চুক্তি হওয়ার মানে চুক্তির শুরু হওয়ার কথা ছিল 2021 সালের 1 নভেম্বর, কিন্তু সময় মতো তা হয়নি।
ওই সময় যে বাজেট ধরা হয়েছে 2023 সালে, আবার 15 জুন সমীক্ষার চুক্তি সই হয়, কিন্তু তারপরেও কাজ নিয়ে গড়িমসি ছিল। সমীক্ষা প্রকল্পের কাজটি করছে তুরস্কের প্রতিষ্ঠান তুমাস তুর্কি ইঞ্জিনিয়ারিং। শুরুতে তারা প্রকল্পের যে ব্যয় নির্ধারণ করেছিল আর মেয়াদ ধরা হয়েছিল 2024-এর এপ্রিল পর্যন্ত, কিন্তু কোনো কিছুই হয়নি, সরকার পতন হয়ে গেছে। পরে এই মেয়াদের আবার এক দফা প্রকল্পের মেয়াদ বাড়াইয়া করা হয়েছিল 2025 সালের 25 মার্চ পর্যন্ত, কিন্তু অন্তর্বর্তী সরকারের এই আমলটাতেও অগোছালো থাকার কারণে কাজটা হয়নি। এবার বলা হচ্ছে যে 2025 সালের 30শে জুন পর্যন্ত এটাকে বাড়ানো হয়েছে। এই সময়ের মধ্যে যদি না হয় তাহলে আরো 4 মাস বাড়িয়ে 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত আপনার এই প্রকল্পটি মূল্যায়নের জন্য সেক্টরে সেক্টরে যেখানে যাওয়া দরকার সেখানে যাবে। তো এটার প্রকল্পের ব্যয় বাড়ছে, কোনো সমস্যা নাই, বাড়ুক। বাংলাদেশের টাকা এরকম বহুত উড়া যায়। পাবলিক যদি কিছু পায়, ট্রান্সপোর্ট, যানবাহন, একটু বিদেশি ফিলিংস আসে, পরিবেশটা সুন্দর হয়, আমার কাছে মনে হয় যে সমস্যা নাই, বা লুটপাট এই দেশে সবাই করে, তারপর কিছু জিনিস হোক। আর যেহেতু ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, সো আমরা বিশ্বাস করি অন্যান্য রাজনৈতিক সরকারগুলোর মতন নিশ্চয়ই এই উপদেষ্টা মণ্ডলীতে চোর নাই। তবে সাংবাদিক ইলিয়াস ভাই থেকে মাঝে মাঝে পিনাকি দেয়রা এগুলা বলে, আমার বিশ্বাস হয় নাকি আসলে এরকম নাকি আসলে না মনে হয় না, আমি এটা বিশ্বাস করতে চাই না। হ্যাঁ, এখন এইরকম না ওইরকম রেলের ভিতরে আর কালো লাল সাদা নতুন মোটা কাটা কোনো বিড়াল যদি না থাকে, আমরা বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে এই প্রকল্পটা শুরু হয়ে যাবে। এটা হওয়া উচিত, তাই না? আমরা শুনছিলাম যে মানে মন্ত্রণালয়গুলোতে টাকা না দিলে ফাইল খুলতো না, তো এখন তো টাকা নিশ্চয়ই আর কেউ খায় না, ইলিয়াস ভাই মিথ্যা বলে। তো টাকা যদি নাই খায় তাহলে তো এখন এই ফাইল ওপেন হয়ে যাবে। তবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এটা প্রায়োরিটি লিস্টে আছে, ইভেন খুব দ্রুতই এই প্রকল্পের কাজটা শুরু হবে। বাংলাদেশকে ইন্টারন্যাশনাল একটা লেভেলে পৌঁছানোর জন্য অন্তত ট্রান্সপোর্টেশন সেক্টরে ব্যাপক পরিবর্তন সংস্কার দরকার। রেল লাইন দেখলে মনে হচ্ছে লক্কর ঝক্কর, ভাই সারা পৃথিবীর রেলের স্টাইল, মাথার চোক্কা সাইজটা দেখলে তো এটা ভালো লাগে, ফাইরা চিরা যাবো গা। আর আমরা এখনো সমান। হ্যাঁ, রেলের হুইসেলটা বদলানো দরকার, নতুন নতুন ডিজিটাল দিতে পারে, হ্যাঁ ভালো লাগবে। তো দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই কাজটা কতটুকু সফলভাবে শুরু অন্তত করে যেতে পারে না অথবা শেষ করতে পারে কিনা জানি না, বাট শুরু করে দেওয়া উচিত। ভালো থাকুন।
বলতে মন্দ শোনাচ্ছে, আপনারা যারা আওয়ামী লীগ প্রেমী বা আওয়ামী লীগ কর্মী সমর্থক তাদের কাছেও খারাপ লাগতে পারে, আবার আওয়ামী লীগ বিরোধী যারা তাদের কাছে নির্ঘাতভাবেই খারাপ লাগবে। ওই যে একটা পেতনির চেহারা সাজানো হয়েছে সাংঘাতিক যত্ন করে, এবং চারু শিল্পীরা দেখেন বাংলাদেশের, মানে যদি বলেন যে অসাম্প্রদায়িক চেতনা, বাংলাদেশের গর্ব, বাংলাদেশ সৃষ্টিশীলতার একেবারে সূতিকাগার এবং বিতর্কের ঊর্ধ্বে থাকা জায়গা একটা হচ্ছে চারুকলা। সেখানকার মানুষজন তারা একটা প্রতিকৃতি বানাইছে। এই প্রতিকৃতি বানানোটা যারা দেখেছেন, এখন তো আগুনে পুড়িয়ে দিয়েছে, তার আগে কিম্বুত কিমাকার একটা জিনিস দাঁত টাত বের হয়েছে, একটা সাংঘাতিক। এরা ওই যে পেঁচার মুখ চায় না, মঙ্গল শোভাযাত্রা চায় না, পেঁচার মুখ থাকা যাবে না। এরা হচ্ছে আপনার এই কি আরো কি কি মূর্তি থাকে নাকি এই থাকে সেই থাকে, এগুলো থাকা যাবে না, এগুলো হিন্দু কালচার, এগুলো বইলা ওখানে একটা পেতনি রূপী জিন রূপী একটা জিনিস বসায় দিছে। বসায় দিয়ে বলতেছে এটা শেখ হাসিনা, বলছে কিনা, তাই তো? আচ্ছা, এই জিনিসটা বসাইছে, কর্মটা কেমন হয়েছে? আমি আপনাদের কয়েকটা প্রশ্ন করি। আমরা তো ঈদ পালন করি না, যথাযথ মর্যাদায় পালন করি, ঈদের নামাজ পড়ি, চেষ্টা করি ঈদের দিন যেন কত পবিত্র থাকতে পারি, ঈদের দিন যেন রমজানটা যেভাবে কাটিয়েছি সেভাবে থাকতে পারি, কোরবানি ঈদ সেভাবে পালন করতে পারি। ঈদের পরে গিয়ে কিন্তু ব্যত্যয় হয় আমাদের ট্রেডিশনাল বাঙালি মুসলিমদের। খ্রিস্টানরা বড়দিন পালন করেন, বৌদ্ধরা বড় বুদ্ধ পূর্ণিমা সহ আরো অনেক কিছুই পালন করেন, তারপর অন্যান্য ধরনের মানুষ পালন করেন। ওই দিনে যদি একটা বিদঘুটে যাকে আপনি ঘৃণা করেন, খ্রিস্টানের মধ্যে মুসলিমের মধ্যে তো এন্টি আওয়ামী লীগ আছে, ঘৃণার এরকম একটা মূর্তি নিয়ে বসায় দিবেন ঘরের ড্রয়িং রুমে, মেহমানরা আসবে, ওইটা দেখবে, আর এর মধ্যেই আনন্দ করবেন, এর মধ্যেই আপনি ওই বিশাল বিশাল সাউন্ড বক্স লাগায় গান শুনবেন, খুশিতে পোলাও কোরমা খাবেন। হয়েছে কোনোদিন আমাদের ইতিহাসে? করছেন কোনোদিন? আচ্ছা, এর আগে যে মঙ্গল শোভাযাত্রা নামটা বদলাই দিলেন, ধরলাম আমি এটা আনন্দ শোভাযাত্রা হ্যান ত্যান হইতে পারতো। মঙ্গল শোভাযাত্রায় ওই যে শিল্পী কায়ুম চৌধুরী একটা ভয়ঙ্কর রকম প্রতিকৃতি আঁকছেন না আইয়ুব খানের, ওই জিনিসটা নিয়ে মিছিল যদি হইতো, যেখানে মানুষজন একটা খাস মনে, একদম ফ্রেশ মনে, বর্ণাঢ্য রঙিন কাপড় চোপড়, লাল কাপড়, দিন কি কালো কাপড় পরে কেউ যায়, লাল কাপড় চোপড় পরে ইয়াংরা বিশেষত পাঞ্জাবি পরে, লাল পাঞ্জাবি টুকটুকে পাঞ্জাবি পরে যায়, শাড়ি পরে নারীরা যায়, সুন্দর একটা ড্রেস আপ করে, একটা মেকআপ করে তারা যায়। তো সেখানে এরকম একটা জিনিস, এই জিনিস দেখে মনের মধ্যে আনন্দ, ওই যে ব্যাখ্যা দেয় কি এটা দিয়ে ঘৃণা প্রকাশ হবে, এই করছে সেই করছে, তো ঘৃণা প্রকাশের তার কত প্রক্রিয়া আছে। একটা আনন্দ শোভাযাত্রার মধ্যে আপনি এই জিনিস বসাবেন কেন? আপনি যে ঈদের র্যালি করেন, ঈদের র্যালিতে আপনি কি এই বিদঘুটে কি জিনিস বসাইছেন? ঈদের র্যালিতে বিদঘুটে জিনিস বসাইছেন, ওখানে রম্য চরিত্র আপনি বসাইছেন, তাই না? তো এইখানে এই জিনিসটা বসাইতে চাইছে, গেল নাম্বার এক। এইবার দেখেন, যদি ধরেই নেই ফেসিবাদের দোসর, তার আগে এটা পুরাই দিছে। এখন দেখেন কাণ্ডটা কি করছে, যদি এরকম একটা জিনিস ওখানে চলতে দিত, যারা এটা মনে করতেছে এটা একটা বিরাট কর্মযোগ্য করছি, বাংলাদেশের এক মধ্যে থেকে সব আপামর মানুষের ঘৃণা শেখ হাসিনার প্রতি আমরা দেখাই দিচ্ছি, তাদেরকে এটা যদি করতে দিত, এটার পরিপ্রেক্ষিতে বিপরীতে যে সেন্টিমেন্টটা, যে এই জিনিসটা দিয়ে এটা করা ঠিক হয়েছে কি হয়নি, এই সুযোগটা দেওয়া ভালো ছিল নাকি এটা পুরাই দেওয়া ভালো হয়েছে? এখন যে পুরাই দিছে, এরা জিদের ঠেলে আরো বেশি করবে কিনা, করতে পারে কিনা, তাই না? পুরায় দিয়া কর্মটা যদি করে থাকে আওয়ামী লীগের লোক, যদি আমি যদি রেখে বলছি, কারণ এটা আমি নিশ্চিত না। এই যে একটা খবর দেখলাম প্রথম আলোতে, কি রাতের অন্ধকারে চারুকলা শিক্ষকরা ওনারা সিসিটিভি ফুটেজে এটা বাইর করছে, হ্যাঁ, সাংঘাতিক ভাবে, যে অন্ধকারে 4টা 44 মিনিটে কালো টি শার্ট পরা, মাস্ক পরা একটা ছেলে ওখানে ঢুকছে, ঢুইকা 4টা 46 মিনিটে আবার বের হয়ে গেছে, চেহারা চেনা যাচ্ছে না, পুলিশ এবার গরুদ্ঘর্ম, এটা কে, এটা ধরার জন্য, হ্যাঁ দেখেন অপারেশনটা। তারপরে দুষ্ট সাংবাদিকদেরকে জিজ্ঞেস করছে পুলিশ কি করছে, পুলিশ কি ছিল, তো স্যাররা আবার সিসিটিভি দেখে বলছে না পুলিশটা তো তখন দেখা যায় নাই, পুলিশের পরে আগুন নিভাইতে দেখা গেছে, আগুন জ্বলছে ওই সময় পুলিশ দেখা যায় না, আগুন নিভাইতে দেখা গেছে। আচ্ছা, এই যে কাণ্ড কারখানা, এখন আবার তদন্ত কমিটি হচ্ছে, এটা নিয়ে গবেষণা হচ্ছে, এটা কিভাবে হইলো, হুলস্থুল একটা অবস্থা।
এই না করার চেয়ে যদি এটা করতে দিয়ে আদর্শিক ফাইটটা করে দেখতো যে এটা করলে পরে মানুষের মধ্যে রিপারকেশন কি হয়, তাহলে সেটা ভালো হইতো, সুবিধাজনক হইতো কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। শেষটুকু না বলেই পারছি না। একটা আনন্দ শুভ দিন, মঙ্গলের দিন, অমঙ্গল দিয়ে বাজাবাজি কইরা আর মঙ্গল শোভাযাত্রার নামটা হিন্দুয়ানি বলে যেটা আমাদের হয়েই গেছে সেইটাকে চেঞ্জ করে ফেলে কি ফায়দা হবে, কি ধর্ম উদ্ধার হবে, আর কি আমাদের সংস্কৃতি উদ্ধার হবে? অপেক্ষায় আছি আর শুধুমাত্র কয়েক ঘন্টা, তাই না?
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, আওয়ামী লীগের ভয়ে ভোটই বানচাল করে দিল বিএনপি জামাত, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। প্রসঙ্গটি একটি অঞ্চলের আঞ্চলিক প্রসঙ্গ, চট্টগ্রামের চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নির্বাচন প্রসঙ্গ। তবুও জাতীয়ভাবে এটি গুরুত্বপূর্ণ, গুরুত্ব বহন করে, এজন্যই আলোচনায় আনা। আপনারা জানেন যে সারা বাংলাদেশে পেশাজীবী সংগঠনগুলোর মধ্যে বিগত 9 মাসে আইনজীবী সমিতির বিভিন্ন জেলা আইনজীবী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। প্রায় সবগুলো আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী লীগের প্যানেল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। এটি প্রমাণ করে যে আওয়ামী লীগের জনপ্রিয়তাটা কি মাত্রার। এই জনপ্রিয়তাটা থাকবার কথা ছিল না, 5 আগস্ট সময়কালে যে অবস্থা ছিল থাকবার কথা ছিল না, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যত ব্যর্থ হয়েছে, হচ্ছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা মাঠে আছে, দাপিয়ে বেড়াচ্ছে, তারা যত বিতর্কিত কর্মকাণ্ড করছে, আওয়ামী লীগ তত জনপ্রিয় হয়ে উঠবারই একটি বহিঃপ্রকাশ এই জেলা আইনজীবী সমিতির নির্বাচনগুলোতে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ। এই যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, এটিকে ভয় পেয়ে বিএনপি জামাত কি করেছে? বিএনপি এবং জামাতের বাইরে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী লীগ কিংবা বাম সংগঠন কিংবা অন্য কোনো সংগঠনের প্রার্থীদের ফর্মই তুলতে দেওয়া হয়নি। এমনকি ফর্ম তুলতে গিয়ে লাঞ্ছিত হবার ঘটনাও ঘটেছে। গত বৃহস্পতিবার 10 এপ্রিল আইনজীবী সমিতির নির্বাচনের ফর্ম পূরণ করার বা ফর্ম জমা দেবার শেষ দিন ছিল। সেদিন দুপুর 2টা থেকে বিকাল 4টা পর্যন্ত ফর্ম নেওয়ার সময় দেওয়া হলেও আওয়ামী লীগ বা বাম ঘরানার আইনজীবীরা বাধার মুখে পড়েন বলে অভিযোগ ওঠে। এলডিপি নেতা ও জননিরাপত্তা ট্রাইব্যুনালের পিপি শাহাদাত হোসেন সভাপতি পদে ফর্ম তুলতে গেলে শারীরিক লাঞ্ছনার অভিযোগ করেন। অর্থাৎ আইনজীবী চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির ইতিহাসে নজিরবিহীন ঘটনা, নির্বাচন ছাড়া পদ ভাগাভাগি করে নেওয়ার ঘটনা এই প্রথম। সেখানে জেলা আইনজীবী সমিতির নির্বাচনে সভাপতি সম্পাদক সহ মোট 21টি পদে মনোনয়নপত্র সংগ্রহ করা বিএনপি ও জামাতপন্থী 21 জনকেই প্রার্থী চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। প্রতিদ্বন্দ্বী কেউ না থাকায় এবং শনিবার বিকাল 4টা পর্যন্ত মনোনয়নপত্রের বৈধতা বিষয়ক আপত্তি ও শুনানির সময় শেষে 21 পদে ফরম সংগ্রহ করা সবাইকে নিয়ে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। সমিতির পদগুলোতে বিএনপি জামাতপন্থী আইনজীবীদের ঐক্য পরিষদের একজন করে প্রার্থী হয়েছেন। এতে করে এবার আর ভোট নেওয়ার প্রয়োজন হচ্ছে না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা বিজয় হতে চলেছেন। আগামী 16 এপ্রিল নির্বাচনটি হবার কথা ছিল, কিন্তু ওই যে একতরফা নির্বাচনের কোনো প্রয়োজন নেই। বাংলাদেশের অবস্থাটা এইরকমই দাঁড়াচ্ছে যে নির্বাচন লাগবে না, বিএনপি জামাত চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির পদগুলো ভাগ বাটোয়ারা করে নিয়েছেন। আমি যেটি খানিক আগে বললাম যে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির ইতিহাসে এমন ঘটনা ঘটেনি। এটি কেন? এটি ভয়, মারাত্মক ভয়ে ভীত বিএনপি এবং জামাতের প্রার্থীরা যে আওয়ামী লীগ যদি আসে, মনোনয়নপত্র যদি দাখিল করে, চট্টগ্রামের মতো চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি এটি বহু পুরনো এবং ঐতিহ্যবাহী একটি সংগঠন, সেটি যদি আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে তাহলে এটি সারা দেশে বিএনপি জামাতের জন্য একটি নেগেটিভ বার্তা পৌঁছে যাবে। এই জন্য আওয়ামী লীগ কিংবা অন্য কাউকে মনোনয়নপত্র দাখিল করবারই সুযোগ দেওয়া হয়নি। অর্থাৎ আওয়ামী লীগের ভয়ে এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে বিএনপি জামাতপন্থী বিভিন্ন পেশাজীবী সংগঠনের লোকজন। এমনকি এই রাজনৈতিক দলগুলো, এখন মূল যে রাজনৈতিক দলগুলো, এর সাথে যুক্ত হয়েছে নতুন রাজনৈতিক দল ছাত্র সমন্বয়কদের এনসিপি। আওয়ামী লীগের ভয়ে এতটাই ভীত সন্ত্রস্ত, তারা কোনোভাবে চাইছে না যে আওয়ামী লীগ রাজনীতি করুক, রাজনীতি তো করতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। একদিকে আইন শৃঙ্খলা বাহিনীর বাধা, আর একদিকে এই রাজনৈতিক দলগুলো বাধা দিচ্ছে। এবং আগামী দিনে কোনোভাবে চাইবে না যে আওয়ামী লীগ কোনো কাজ করুক, এমনকি আওয়ামী লীগ নির্বাচনে আসুক। এদের যদি হাতে সুযোগ থাকতো তাহলে এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ছাড়তো, কিন্তু এদের হাতে সুযোগ নেই, সুযোগটা সীমিত। আওয়ামী লীগ এখনো পর্যন্ত 9 মাসেও দৃশ্যমান কোনো কার্যক্রম নেই, সংগঠিত হতে পারছে না। ভেতরে ভেতরে সংগঠিত হবার চেষ্টা নানা প্রান্ত থেকে হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত দৃশ্যমান কিছু নেই। সেই জায়গা থেকে যে ভয়ে ভীত হয়ে পড়েছে, যদি সংগঠিত হয়ে আসে এই রাজনৈতিক দলগুলোর কি পরিমাণ ভয়ের কারণ ঘটবে আপনি চিন্তা করুন। কাজেই যেটি বলছিলাম যে আওয়ামী লীগ এর ভয়ে ভীত হয়ে নির্বাচনী বানচাল করে দিল চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির বিএনপি জামাতের নেতাকর্মীরা। এবং এমনটাই, এমনকি আগামী দিনে যদি জাতীয় সংসদ নির্বাচনের কথাও বলেন, তারা সেক্ষেত্রেও এমনটাই করতে চাইবে। বিএনপি, জামাত এবং এনসিপি তারা জাতীয় সংসদের আসনগুলো ভাগ বাটোয়ারা করে নিতে চাইবে। এটি কিন্তু বোঝা যাচ্ছে। এবং একটি নির্বাচন হবে, নির্বাচন করবার চেষ্টা করবে, প্রহসনের নির্বাচন। আমি বারবার একটি কথা বলি, এই কথাটা আপনাদের হয়তো শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যেতে পারে, তারপরেও বলি যে বর্তমান সরকার কিংবা সেনাবাহিনী কর্তৃক যদি কোনো চাপ না পায়, এমন একটি ঘটনায় ঘটাবে, একটা নির্বাচন করবে, করে তবে নির্বাচনটি কবে করবে সেটি কিন্তু এখন পর্যন্ত নিশ্চয়তা নেই। যদিও প্রধান উপদেষ্টা গতকালকে বলেছেন যে দ্রুত সংস্কার চালিয়ে নেওয়ার জন্য আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করবার, কিন্তু এই কথাটা আপনি বিশ্বাস করলেও আমি বিশ্বাস করি না, কারণ নির্বাচন দীর্ঘায়িত করবার ভেতরে নানা রকম ষড়যন্ত্র চলছে। কবে নির্বাচন হবে আদৌ? যদি তারা সুযোগ পায় 5 বছর 29 সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে। ইতিমধ্যে সরকারের ভেতর থেকে আপনারা সেই সাউন্ড পেতে শুরু করেছেন, সেই চেষ্টাটি করবে। তো কাজেই আওয়ামী লীগ জনপ্রিয়, এখন পর্যন্ত জনপ্রিয় আছে। আওয়ামী লীগ নেতৃত্বকে বলবো, দেশে বিদেশে যারা আছেন, দুষ্টদের বলবো না, যারা ভালো আছেন, যারা ভালো নেতৃত্ব, তারা এগিয়ে আসুন, দলটাকে সংগঠিত করুন এবং এই জনপ্রিয়তাটাকে ক্যাশ করবার একটা ব্যবস্থা করুন। কিন্তু ভালো নেতৃত্ব আসলে খুঁজে পাওয়া যায় না। আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যে তালিকা, সেখানে দেখবেন বিভিন্ন জায়গায় দেখবেন জেলা কমিটির তালিকা দেখবেন, উপজেলা কমিটির তালিকা দেখবেন, যারা আসলে ত্যাগী, নিবেদিত প্রাণ, তাদেরকে সম্পূর্ণ সাইডলাইনে রাখা হয়েছে। কাজে এই যে কমিটির তালিকা, এগুলো বাদ দিন, বাদ দিয়ে এমন কিছু মানুষ আওয়ামী লীগের হাল ধরুন, যে মানুষগুলো আওয়ামী লীগকে একটা ভিন্ন মাত্রায় দাঁড় করাবেন। এবং আওয়ামী লীগেরও সংস্কার হতে হবে, আওয়ামী লীগেরও শুদ্ধ হয়ে ফিরে আসতে হবে। আমি বারবার বলি, এটাও বারবার বলি যে আওয়ামী লীগ কি একাই শুদ্ধ হবে? একাই শুদ্ধ হতে হবে। আওয়ামী লীগ একাই অনেক কিছু করেছে, বিগত 76 বছরের ইতিহাসে আওয়ামী লীগ একাই অনেক কিছু করেছে। আমাদের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে আমাদেরকে স্বাধীনতার স্বাদ দিয়েছে, এরকম বহু কাজ করেছে। সেই জায়গায় আপনি যদি মনে করেন আমি আওয়ামী লীগ, আমি একা শুদ্ধ হবে, বিএনপি কেন শুদ্ধ হবে না, বিএনপি দুর্বৃত্তদের নিয়ে রাজনীতি করবে, আমিও দুর্বৃত্তদের রাজনীতি করব, তাহলে আপনি তো উত্তম হইলেন না। ওই যদি অধম হয়, আপনি উত্তম হবেন না কেন? আপনার উত্তম হবার এখনই সময়, পরের সময় পাবেন না। আপনার যখন সুদিন আসবে তখন আবার হাইব্রিডরা এসে দল পাকাবে। অনেকে বলেন যে এই সময় দুষ্ট ভালো সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে নিয়ে ঘুরে দাঁড়াতে হবে। তাদের সাথে আমি একমত নয় ভাই। এখনই সময় আওয়ামী লীগের শুদ্ধ হবার। এবং এই যে আওয়ামী লীগ যে এত জনপ্রিয়, আওয়ামী লীগকে কেন ভয় পাচ্ছে? আমি এই কথাটাও আমি বারবার, অনেক কথা রিপিট হয়ে যায়, এগুলো প্রাসঙ্গিক বিধায় রিপিট হয়ে যায়। আওয়ামী লীগ শুধুমাত্র এই জন্যই জনপ্রিয় যে আওয়ামী লীগের যে বিগত 16 বছরের যে বিতর্কিত যে কর্মকাণ্ডগুলো ছিল, এই কর্মকাণ্ডগুলো গত 9 মাসে মানুষ ভুলে গেছে।
এদের আওয়ামী লীগের চেয়ে, আওয়ামী লীগের 16 বছরের বিতর্কিত কর্মকাণ্ডের চেয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ঢের বেশি বিতর্কিত কর্মকাণ্ড, বর্তমান যে রাজনৈতিক দলগুলো কাজ করছে তাদের ঢের বেশি বিতর্কিত কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগের 16 বছরের বিতর্কিত কর্মকাণ্ডের কথা মানুষ বেমালুম ভুলে গেছে, ভুলতে বসেছে এই 9 মাসে। সেই আওয়ামী লীগ ভুলে গেছে, ভুলে থাকতে দিন। সেই আওয়ামী লীগ যদি বিতর্কিতদের নিয়ে মাঠে নামে, রাজনীতিতে ক্রিয়াশীল হয়, এই জনপ্রিয়তা থাকবে কিনা আমি বারবার সন্দেহ প্রকাশ করি, এখনো করছি। কাজেই বিতর্কিতদের ত্যাগ করে শুদ্ধভাবে আওয়ামী লীগ ফিরে আসুন। যে জনপ্রিয়তা এখন আছে এই জনপ্রিয়তাটাই থাকবে, কাজেই সেইভাবে ব্যবস্থা নিন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।